আসসালামু আলাইকুম। হচ্ছে অনেকদিন পরে মিরপুরে যাচ্ছি। মিরপুরে হচ্ছে আমার দেবরের বাসা। তো ওখানে হচ্ছে আমরা একটা মানে ওদের বাসায় দাওয়াতে যাচ্ছি। তো সাড়ে চার বছর পরে মিরপুরে যাচ্ছি। আগে আমরা মিরপুরেই ছিলাম। তো হচ্ছে আসলে মিরপুরে যাচ্ছি জন্য একটু আবেগপ্রবণই হয়ে যাচ্ছি। অনেক অনেক স্মৃতি। আমার সংসার জীবন প্রথম শুরু হয়েছিল মিরপুরে। তো হচ্ছে এই রাস্তাটা আমার ভীষণ ভীষণ প্রিয়, হাতিরঝিলের এই রাস্তাটা। আমি যখনই হচ্ছে এই রাস্তাটা দিয়ে যাই একটু ভিডিও করি, আমার ভালো লাগে করতে। মানে এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে। এখানে হচ্ছে রাস্তাটা হচ্ছে দুই পাশে গাছ, তারপর লেক, মানে একটা ঠান্ডা ঠান্ডা সবসময় ওয়েদারটা মনে হয় যেন একটা ঠান্ডা পরিবেশ। এখানে রোদ থাকলেও মনে হয় যেন ঠান্ডা, ভালো লাগে খুব এই রাস্তাটা। তো হচ্ছে এই রাস্তাটা দিয়ে যখনই আমি যাই তখনই হচ্ছে একটু ভিডিও করি। তো হচ্ছে আজকে রাস্তায় কোনো জ্যামই ছিল না। আমরা বরিশাল থেকে যখন ঢাকায় ফিরেছি তখনও হচ্ছে একদম পুরো রাস্তা ফাঁকা ছিল। আমরা হচ্ছে বাস থেকে নেমে বাস বরিশাল থেকে ঢাকায় এসেছি তিন ঘন্টায়। তারপরে ওখান থেকে হচ্ছে একদম বাসার খুব কাছে না, যাই হোক ওখান থেকে হচ্ছে বাসায় আমরা দশ মিনিটে পৌঁছে গেছি, যেখানে অন্যান্য সময় এক থেকে দেড় দেড় ঘন্টা লেগে যায়। যাই হোক, তা আমরা হচ্ছে দাওয়াত খাওয়ার পরে হচ্ছে চিন্তা করলাম যে আমরা হচ্ছে একটু মেট্রো রেলে আসবো, কখনো মেট্রো রেলে আসা হয়নি। এই জন্য হচ্ছে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে মিরপুর দশ নম্বরে। তো দশ নম্বরে গিয়ে আমরা টিকিট কেটে, দীর্ঘ লাইন ছিল, যাই হোক, তো আমরা প্রথমবার টিকিট কাটবো কীভাবে একটু এসেছিলাম যে কাটতে পারবো কিনা ঠিকঠাক মতো, যাই হোক তো কোনো সমস্যা হয়নি টিকিট কেটে। তারপর হচ্ছে আমরা মেট্রো রেলের জন্য ওয়েট করছিলাম। তো পাঁচ সাত মিনিটের মধ্যে হচ্ছে ট্রেন চলে আসছে, কিন্তু হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল। আমরা হচ্ছে দশ মিনিটের মতো মনে হয় দাঁড়িয়েই ছিলাম। তো দশ মিনিট পরে হচ্ছে একটু জায়গা ফাঁকা হয়েছে, তখন হচ্ছে আমরা একটু বসতে পেরেছিলাম। তো হচ্ছে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে একটু একটু খালি হচ্ছে, কিন্তু প্রথমে একদম ভর্তি ছিল, মানে পা রাখার জায়গা নেই এমনটা। তো হচ্ছে ভালোই লাগছিল যে হচ্ছে প্রথমবার মেট্রো রেলে বাংলাদেশে চড়া, খুব ভালো লাগছিল। যে এখন দেখতে পাচ্ছেন যে পুরোটাই মোটামুটি ফাঁকা হয়ে গেছে। তো শেষ মুহূর্তে একটু বসতে পেরেছিলাম।